Congratulations, Bangladesh China Club.
বাংলাদেশে চায়না কমিউনিটি ও বাংলাদেশ কমিউনিটির একটি সোশ্যাল এন্টারটেইনমেন্ট বিজনেস প্ল্যাটফর্ম তৈরির লক্ষ্যে রাজধানীর গুলশানে যাত্রা শুরু করেছে বাংলাদেশ চায়না ক্লাব লিমিটেড। দুই দেশের কালচারাল এক্সচেঞ্জ, সোশ্যাল অ্যাক্টিভিটি ও বিজনেস নেটওয়ার্ক ডেভেলপমেন্টই চায়না ক্লাবের মূল লক্ষ্য। দেশের জনপ্রিয় তারকাদের নিয়ে দশ ফেব্রুয়ারি চায়না ক্লাবের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী। এ সময় আরও উপস্থিত ছিলেন ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা, বারিশা হক, গৌতম সাহা, বাংলাদেশ চায়না ক্লাবের president Shahjahan Bhuiyan Raju, vice president Mohammad Hafiz সহ আরও অনেকেই। দেশের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা জানান, বাংলাদেশের সাথে চায়নার কালচারাল অ্যাক্টিভিটিতে এই ক্লাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি মনে করি।
বাংলাদেশে একটা চায়না ক্লাব হয়েছে, সো ওই জায়গায় একটা কফি শপের ওপেনিংয়ে আমাকে ইনভাইট করা হয়েছে। So I am so happy for that. And সবচেয়ে বড় কথা, এখানে এসে আমি শুনতে পাচ্ছি যে চায়না ক্লাবের মেম্বারের জন্য আমাকেও ইনভাইট করা হচ্ছে। So of course I am so happy to be here.
Bangladesh China ক্লাবের যাত্রায় শুভকামনা জানান চিত্রনায়িকা শবনম বুবলী।
বাংলাদেশ চায়না ক্লাবের এটি একটা গ্র্যান্ড লঞ্চিং হলো, তো সেখানে চিফ গেস্ট হিসেবে আমাকে ইনভাইট করা হয়েছে। তো আমরা আজকে এটার শুভযাত্রা শুরু করলাম এবং as a club member, honourable club member আমি বলবো যে এখানে আমাকে সম্মানিত করা হয়েছে। সো এখানে বাচ্চাদেরও অনেক প্লেগ্রাউন্ড বা অনেক সুবিধা, অনেক সুন্দর একটা জোন আছে। সো আমার মনে হয় আমি ডেফিনেটলি আমার বেবি সহ ফ্যামিলি সহ তো আসবোই।
ক্লাবের প্রেসিডেন্ট শাহজাহান ভূঁইয়া রাজু জানান, চায়না ক্লাবের এই যাত্রায় দেশের শোবিজ ইন্ডাস্ট্রির সকল জনপ্রিয় তারকাদের যুক্ত করা হবে।
Basically Bangladesh China Club is the social entertainment business club. এটা চাইনিজ কমিউনিটি আর বাংলাদেশি কমিউনিটি নিয়ে আমরা করেছি। আগামীতে এটার ডেভেলপমেন্টের জন্য social activity, cultural activities, the business development, all all activity এই ক্লাব থেকে হবে। চায়নার সাথে যারা বিজনেস ডেভেলপ করতে চায়, নেটওয়ার্ক বাড়াতে চায়, তাদেরও একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি হবে।
উদ্বোধন শেষে ক্লাবটি ঘুরে দেখেন আমন্ত্রিত অতিথি ও তারকারা। সকলেই এই ক্লাবের জন্য শুভকামনা জানিয়েছেন।